শুয়ে পড়ো।
আরে শ্বশুরমশাই, ঘুমই তো আসছে না। কে জানে কদিন ধরে আমার ঘুম কোথায় গায়েব হয়ে গেছে।
আরে বাবা, আমি যতক্ষণ যাব না ততক্ষণ ও যাবে না।
অনেক রাত হয়ে গেছে, যাও তুমিও গিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ বাবা, চলো।
আরে এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে তুমি?
আরে শোনো, আজকে খুব কাজ করেছি, ঘুমোতে দাও আমাকে, তুমি শুয়ে পড়ো।
তুমি রোজই হাঁপিয়ে যাও। আমার ব্যাপারে তো তুমি ভাবোই না কোনোদিনও।
তোমরা মহিলারা না শুধু নিজেরটাই দেখো, পুরুষের ফিলিংসের ব্যাপারে না কিছু ভাবোই না। আরে পুরুষরা বাইরে যায়, গাধার মতন কাজ করে, অফিসের টেনশন, এ টেনশন, ও টেনশন, বাড়িতে বিশ্রামও করতে পারে না।
তার মানে বাড়িতে আমরা আরাম করতে বসে থাকি? বাড়িতে কি আমরা কোনো কাজ করি না? তোমাদের সব কাজ আমি করে দিই না? তুমি শুধু বাইরে টাকা কামাও, মানে বাইরে গিয়ে যদি টাকা কামাও তাহলে সেটা কাজ হয়ে গেল, আর আমরা বাড়িতে যেটা করি সেটা কাজ নয়। মানে একটু সময় কি তোমার থেকে চেয়ে নিলাম? তুমি তো উল্টা আমাকে শোনাতে শুরু করলে। তোমাদের এই ধরনের আচরণের জন্যেই সব স্ত্রীরা বাইরে গিয়ে অ্যাফেয়ার করে।
তাহলে কি তুমিও বাইরের কারোর সঙ্গে ফের করবে নাকি?
করবো সেটা বলিনি, যদি তুমি আমাকে টাইম না দাও তাহলে আমিও যা ইচ্ছে তাই করতে পারি।
দেখো, আমার কাছে না ফালতুর সময় নেই, ঠিক আছে? আর তুমি বেশি ভুলভাল বকো না, চুপচাপ ঘুমিয়ে পড়ো আর আমাকেও ঘুমোতে দাও। সকালে অফিসে যেতে হবে আমাকে। তুমি জানো না অফিসের কত চাপ চলছে আমার? এই মহিলাদের কি বেশ, সারাদিন বসে খেতে হবে আর সারাদিন ভুলভাল ভাবতে থাকবে।
এই মাসে এতগুলো টাকা খরচা হয়ে গেছে, কোনো জায়গা থেকে পেমেন্টও আসেনি। কি যে করি কিছু মাথায় ঢুকছে না আমার।
হুম।
আরে বৌমা, এত রাতে ঘুম আসছে না নাকি?
শ্বশুরমশাই, খালি পেটে কার ঘুম আসে সেটা আপনার থেকে ভালো আর কে জানতে পারে, তাই না?
কেন? একসাথেই তো আমরা খাবার খেলাম সবাই।
পেটের খিদে তো অন্ন দিয়ে মিটে যাবে, কিন্তু এই শরীরের খিদে মেটানোর জন্যে কারোর থাকাটা খুবই প্রয়োজন।
তুমি কি কোনো জায়গা থেকে নেশা করে এসেছো নাকি? কি বলছিস তুই?
এবার এটাই মেনে নিন সে আমার নেশা হয়ে গেছে। আপনার ছেলে এক নম্বরের বেকার ছেলে, বেকার। অফিস থেকে আসে, খাবার খায় আর ঘুমিয়ে পড়ে। ওর নিজের বউয়ের সাথে কোনো লেনাদেনাই নেই। একটা কথা বলুন শ্বশুরমশাই, আপনিও কি এরকমই ছিলেন? আপনি তো মনে হয় এরকম ছিলেন না। যদি আপনি এরকম হতেন তাহলে আপনার ওই অকর্মণ্য ছেলেটার জন্ম হতো না।
এসব কথার কি অর্থ তোমার বলার?
মানে এটাই যে আমার কেউ সুখ দেয় না। আমি এটা চাই যে যেই সুখ যেটা আপনার ছেলে আমাকে দিচ্ছে না, সেটা আপনি দিন।
কি করছিস তুই? তুমি এ ঘরের বৌমা, আর আমি তোমাকে এই বাড়ির মেয়ের মতো ভাবি। তোমার লজ্জা শরম কিছু আছে নাকি?
আরে আমি একজন মহিলা, আমারও কিছু ইচ্ছা রয়েছে। শুধু টাকা দিয়ে খাবার দিয়ে কিচ্ছু হবে না। আরে একটা শরীরের খিদেও একটা খিদে হয়। আরে আমারও আমারও প্রয়োজন কারোর, কারোর ভালোবাসার। কেন আছি আমি এই বাড়িতে শুধু কাজের লোকের মতো বাড়ি কাজ করার জন্য?
একটা কথা মনে রাখবেন, যদি আমি আপনার এই বাড়ির চৌকাঠের বাইরে চলে যাই, তাহলে আপনার আর আপনার ছেলের এতদিনে তৈরি করা সব সম্মান নিলাম করে দেব। তারপর দেখতে থাকবেন, বুঝেছেন?
বাজে কথা বন্ধ কর তুই, অনেক হয়ে গেছে তোর।
আমি বাজে কথা বলছি? হ্যাঁ, আমি বাজে কথা বলছি?
হুম? আরে এ কোথায় গেল? আরে বাইরের এটা কিসের আওয়াজ হচ্ছে? এই বাড়িতে এত রাতে কি হচ্ছে এইসব? তুমি তো বেডরুমে ছিলে না, এবার এখানে কি করছো তুমি?
তোমার এই স্ত্রী তার ধর্ম পালন করছে। ওনার বক্তব্য হলো তুমি ওর সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক করো না। বাড়ির সম্মান বাইরের লোকেদের কাছে লুটিয়ে দিচ্ছে।
এটা কি শুনছি আমি? এটা কি হচ্ছে?
যা শুনেছ একদম ঠিক শুনেছ। তোমার আর তোমার বাবার সাথে না এটাই হওয়া উচিত। আমি তো ছাড়ো, অন্য কোনো মেয়ে হলেও না এই বাড়িতে ও এটাই করতো। আরে আমি তো আপনাদের সম্মান করি, এই জন্য আজ পর্যন্ত এই বাড়ি থেকে বাইরে যাইনি। যদি আমার জায়গায় অন্য কেউ হতো না, তাহলে অনেকদিন আগেই এই বাড়ি ছেড়ে চলে যেত। কিন্তু আপনারা, আপনাদের একটা মেয়ের কোনো কদরই করেন না। রোজ রোজ এই বাড়িতে মরে আমি। না তো তুমি আমাকে ভালোবাসো, সারাদিন অফিসে থাকো, আমি সারাদিন একলা পড়ে থাকি। তুমি এটা ভাবো যে একটা মেয়ে শুধু বাড়িতে কাজ করার জন্য হয়, খাবার তৈরি করার জন্য হয়, বাসন ধোয়ার জন্য হয়, কিন্তু বাকি ওর ফিলিংসের কি? আর তোমরা ছেলেরা সারাদিন বাইরে কাজ করো, রাত্রিরে বাড়ি আসো, খাবার খাও আর ঘুমিয়ে পড়ো। আমার তো এরকম মনে হয় যে আমি এই বাড়িতে শুধু একটা কাজের মেয়ে, আর না হলে আমি একজন পেইং গেস্ট। কিন্তু বিয়ে কি এই জন্যই হয়েছিল আমার তোমার সাথে, যে আমি তোমার খালি খেয়াল রাখি, তোমার বাবার খেয়াল রাখি, কাজের লোকের মতন বাড়িতে কাজ করি? একজন স্বামী স্ত্রী কি শুধু এই জিনিসের জন্য তৈরি হয়েছি আমরা, যে তুমি বাইরে যাও কাজ করো, আমি তোমার জন্য বাড়িতে কাজ করি?
আমি আমার কাজে এত ব্যস্ত হয়ে গেছিলাম, আমি ভুলে গেছিলাম যে বাড়িতে বউ আছে আমার, যে আমার থেকে কিছু আশা লাগিয়ে বসে আছে, আদর চাইছে, শুধু আর শুধু আমার জন্য আছে।
কাজের জন্য আমি সবকিছু ভুলে গেছিলাম, কিন্তু আজকে বুঝতে পেরেছি যা কিছু বলেছ তুমি সব ঠিক বলেছ। এইসব আমাকে তোমার আগেই বলে দেওয়ার উচিত ছিল, কারণ আমার চোখ খুলে যেত আর তোমায় এত কষ্ট সহ্য করতে হতো না। আমি তোমায় কথা দিচ্ছি যে এরপর থেকে তোমায় কখনোই আমি কষ্ট দেব না। খুব ভালোবাসবো তোমাকে। এবার তো ক্ষমা করে দাও আমাকে।
দেখো, তোমরা দুজনে এইভাবেই হেসে খেলে জীবনযাপন করো। আমাকে দেখো, আমার স্ত্রীর মৃত্যুর পর কত বছর হয়ে গেছে। আমার জানা আছে তোমরা দুজন যখন একসাথে থাকো, একে অপরের সঙ্গে সবসময় মেলামেশা করো, আর তার